আসসালামু আলাইকুম। Aayat home cooking আপনাদের জানাই সকলকে স্বাগতম। আজ আমি এই লাইভের মাধ্যমে কিছু আমার চ্যানেলের বিষয়ে বলতে এসেছি। আপনারা যারা যারা জয়েন্ট হতে চান প্লিজ জয়েন্ট হয়ে যান। এখানে সবাই জয়েন্ট হলে আমি আমার চ্যানেলের বিষয়ে কিছু কথা বলতে এসেছি, আমি শুরু করব। যারা যারা জয়েন্ট হননি এখনও প্লিজ জয়েন্ট হয়ে যান। সবাই জয়েন্ট হয়ে যান প্লিজ। সবাই জয়েন্ট হয়ে গেলে আমি কথাটা শুরু করব। এখনও যারা যারা জয়েন্ট হননি প্লিজ জয়েন্ট হয়ে যান আমার লাইভে।
সবাই একবার জয়েন্ট হয়ে যান, তারপরেই আমি কথাটা শুরু করব। আমার চ্যানেলে নিয়ে কিছু কথা। প্লিজ কেউ চলে যাও না, একে একে জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হওয়ার পরে সবাই এসে গেলে আমি শুরু করব। আজ আমি বলবো যে আমার চ্যানেলে কত বড় ক্ষতি হচ্ছে।
যারা আমাকে সাপোর্ট করেছো বা করবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। কিন্তু কথা হলো এখানে একটি, যে আমি আমি তো সকলকে সাপোর্ট করেছি, মানে সকলকে বলতে যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে আমি সাপোর্ট করেছি। তাদেরকে সাপোর্ট শুধু এই জন্য করিনি যে শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবো। তা সাবস্ক্রাইব সাপোর্ট করার মানে হচ্ছে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা বা যখন ভিডিও আপলোড করবে সে তার ভিডিওটি দেখে ফুল ওয়াচ টাইম কমপ্লিট করা, এইভাবেই তো সাপোর্ট করা বলে, বলো তো? এই আমার সাথে কেন এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না। সবাই তো বলছে যে সাপোর্ট করছি, এবার সাপোর্ট পাওয়ার পরে আবার সাপোর্ট তুলে নিচ্ছ, সে ঠিক আছে। দ্বিতীয়, মিথ্যা মিথ্যা মানে ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিওটা না দেখে পুরোটা তো দেখোই না, অন্তত দুই থেকে তিন মিনিট কি চার মিনিট অর্ধেকটা ভিডিও দেখো, তাও দেখছো না, কিন্তু এদিকে কমেন্ট করে যাচ্ছ ফেক কমেন্ট। এভাবে কি করে হয় বলো? এইভাবে করলে আমি বারবার বলছি যে চ্যানেলটির ক্ষতি হচ্ছে, কোনো কথাই শুনছো না আপনারা। আমি তো এমন ক্ষতি কারোর করছি না, আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ টাইম করে দিই। একটি মেয়ের জীবনে অনেক কাজ, সংসারের একটা মেয়ের জীবনে সংসার নিয়ে কতটা কাজ থাকে সে সবাই জানি আমরা। সেই কাজগুলো নিয়ে একটি বাচ্চা সামলানো আর করা সব কিচ্ছু মেনটেন করে তবুও ফুল ওয়াচ টাইম আমি আপনাদের করে দিচ্ছি। ভিডিও অন করে রেখে হয়তো আমি কমেন্ট করতে পারি না, কারণ আমি ভিডিও অন করে রেখে আমি সংসারের যাবতীয় কাজ করতে থাকি, তাই হয়তো কমেন্ট করা হয় না। যখন টাইম পাই আমি কমেন্ট করি, আবার যখন টাইম পাই না তখন কমেন্ট করতে পারি না। কিন্তু আমি তো ফুল ওয়াচ টাইম করে দিচ্ছি, কিন্তু আমার সাথে এরকমটা কেন হচ্ছে যে ফুল ওয়াচ টাইম তো হচ্ছে না, অথচ ভিডিও অন করে এসে মেসেজ করে বা কমেন্ট করে চলে যাচ্ছ। ভিডিওটি দেখ দেখার তো কোনো প্রয়োজনই পড়ছে না, এরকম ক্ষতিটা কেন করছো? আমি বারবার অনুরোধ করছি যে এরকম ক্ষতিটা করো না, দেখতে না ইচ্ছা করলে দেখো না।
আমি জোর করছি না কাউকে দেখার জন্য যে আমার ভিডিওটা দেখো কি, তোমাদের যদি ভালো লাগে অন্তত অর্ধেকটাও দেখো, আর যদি না ভালো লাগে প্লিজ তাহলে এই রকম সাপোর্ট করো না যাতে আমার চ্যানেলটির ক্ষতি হয়। আমি কারোর ক্ষতি করছি না, তবে আমারও কেউ ক্ষতি করো না, জোর হাত করে আমি বলছি। আমরা সবাই এই ইউটিউব খুলেছি বা যে কোনো চ্যানেল, ফেসবুক বলো ইউটিউব বলো, যে কোনো চ্যানেল খুলেছি, সোশ্যাল মিডিয়াতে এসেছি একটার কারণ যে সফল হওয়ার জন্য। এইভাবে এই রকম ক্ষতি করলে চ্যানেলটির কীভাবে আমরা সফল হব বলো? একে অপরকে সাপোর্ট করে যদি এগিয়ে যায় তাহলেই তো এগিয়ে যাওয়া হবে, সফলের পথে পা দেওয়া হবে। এইভাবে যদি আমরা ক্ষতি করতে থাকি তাহলে কীভাবে সফল হব বলো? অনেক আশা নিয়ে আমি চ্যানেলটি খুলেছি, তবে এইভাবে ক্ষতি করো না আমার, প্লিজ। এর আগে আমি আরও একবার বলেছি যে এর আগে আমার আরও একটি চ্যানেল ছিল যেটি আমার দুশো ছিয়াশিটি সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল, আর ওয়াচ টাইম আমার কমপ্লিট হয়েছিল দুশো ওই আশি কি দুশো ষাট এইরকমই কিছু একটা হবে, লক্ষ্য করতে পারছি না আমি ঠিক। আর আমার ভিউজ মানে পাবলিক শর্ট টাইম যেটা বলা হয় আর কি, সেটা আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো প্রায় এগারো হাজার ওই আটশো ইয়া পাঁচশো এরকমই কিছু হবে। আমি মানে আর্ন সেকশানে যেই যেগুলো কাউন্ট করা হয় সেটার বলছি, সেই ওয়াচ টাইম, সেই শর্ট পাবলিক ভিউজ, ওইটার বিষয়ে বলছি যে আমার অতটা কমপ্লিট হয়েছিল। আমার প্রায় চ্যানেলটির বয়স হয়ে গেছিলো সাত থেকে না আট মাস মতন হবে, কিন্তু আমার কিছু ভুলের কারণে আমি চ্যানেলটির ক্ষতি করে ফেলেছি, নিজের ভুলের কারণে নিজেই শেষ করে ফেলেছিলাম। তবে চ্যানেলটিকে আমি আর বাঁচাতে পারলাম না। যাই হোক, আমি ওই চ্যানেলটিতে কাজ করা বন্ধ করে দিয়েছি। এই চ্যানেলটি আমি নতুন ওপেন করেছি, তবে প্লিজ কেউ এইরকম করে ক্ষতি করো না।
আমি যেভাবে আপনাদের সাপোর্ট করছি, প্লিজ আমাকে সেইভাবে আপনারাও সাপোর্ট করেন। এই সাবস্ক্রাইব করছেন, আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন, এটি কেমন সাপোর্ট হলো? না ফুল ওয়াচ করছেন। এটা তো সবাই জানেন যে এখন ইউটিউব একটা নতুন আপডেট দিয়েছে যে কে সাবস্ক্রাইব করছে কে আনসাবস্ক্রাইব করছে দেখা যাবে। তো আমি ভেবেই নিয়েছি আমাকে যে সাবস্ক্রাইব করবে আমি তাকেই সাবস্ক্রাইব করব, আর যে আনসাবস্ক্রাইব করে দেবে আমিও তাকে আনসাবস্ক্রাইব করে দেব। আমাকে যে সাপোর্ট করবে না আমিও তাকে সাপোর্ট করব না। কী লাভ বলো যে আমি সাপোর্ট করে যাচ্ছি, আমি রোজ তার ভিডিও দেখছি, সাবস্ক্রাইব করে রেখেছি তার চ্যানেল, ভিডিও দেখছি, ফুল ওয়াচ টাইম করে দিচ্ছি, কমেন্ট হয়তো আমি সবসময় করতে পারছি না কিন্তু লাইক করে দিচ্ছি, তারপরেও আমার সাথে তার উল্টোটা হচ্ছে, সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, কমেন্ট করে কমেন্ট করছো কিন্তু ফুল ওয়াচ টাইম করছো না, আমার চ্যানেলের ক্ষতি করছো তোমরা। এটা কিভাবে হয় বলো? আমি এবার ভেবে দিয়ে নিয়েছি, তাই আমাকে যে সাপোর্ট করবে, আমার ফুল ওয়াচ টাইম যে করে দেবে, আমার চ্যানেলের যে ক্ষতি করবে না, আমিও তার চ্যানেলের ক্ষতি করব না, বা আমি তার চ্যানেলটিকে ফুল ওয়াচ টাইম করে আমি দেখতে থাকবো তার ভিডিও এবং আমি তাকে সাপোর্ট করে যাব। আর আমি তোমাদের কাছে জোর হাত করে বলছি, যারা এইভাবে আমাকে সাপোর্ট করবে তার চাইতে ভালো আমাকে সাপোর্ট করো না প্লিজ। আমি এবার তার যে আমার ভিডিও রেগুলার ভিডিও দেখবে বা ফুল ওয়াচ টাইম করে দেবে, আমি তারই ভিডিও দেখব, তারই ফুল ওয়াচ টাইম করে দেব এবং আমি তারই পাশে সাপোর্ট হয়ে থাকব। আমার যে চ্যানেলে ক্ষতি করবে আমি তাকে সাপোর্ট করব না। হয়তো এই লাইভটা কিছু মানুষ দেখে হয়তো আমায় আনসাবস্ক্রাইব করে দেবে, তাতে আমার কিছু যায় আসে না, সেটা তোমাদের ইচ্ছা, তোমাদের ভালো লাগলে তোমরা করতে পারো, না ভালো লাগে না করতে পারো, এতে আমি কিছু বলবো না। তবে আমি আমার থেকে সাপোর্ট পেতে চাইলে আমাকে সাপোর্ট করতে হবে।
তবে চলো, লাইভটা এবার শেষ করছি। আল্লাহ হাফেজ।